আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের উনত্রিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class six English first paper lesson nine Health is Wealth page twenty nine activity B. এই ভিডিওর ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি এ ওয়ানের সমাধান করেছি, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকে দেখব অ্যাক্টিভিটি বি এর সমাধান। Look at some health problems. এখানে কিছু স্বাস্থ্য সমস্যা দেওয়া রয়েছে, স্বাস্থ্য সমস্যা, এগুলো তোমরা লক্ষ্য করো। Choose several pieces of good advice for each problem. আর প্রত্যেকটি সমস্যার জন্য কিছু ভালো পরামর্শ এখান থেকে বাছাই করো। এই যে কিছু অ্যাডভাইস দেওয়া রয়েছে, এখানে কি প্রবলেমসগুলো আছে। There are more pieces of advice than problems. এখানে সমস্যার তুলনায় অধিক পরামর্শ কিন্তু দেওয়া আছে। সমস্যা আছে হলো সাতটা, আর পরামর্শ রয়েছে কটা এখানে দশটা, ঠিক আছে? তো একটার জন্য দুই তিনটা করে পরামর্শ হতেই পারে। তো প্রথমে আমরা সমস্যাগুলো যদি দেখি কী কী সমস্যা রয়েছে, ম্যাচিং করা যাবে, আগে সমস্যা দেখে নিই। এ কফ মানে হচ্ছে কাশি, এ ব্যাকেজ অর্থাৎ পিঠের বা কোমরের ব্যথা, এ ফিভার মানে হচ্ছে জ্বর, এ টুথেজ দাঁতের ব্যথা, এ হেডেজ মাথা ব্যথা। তারপর আছে কি হেডেকের পর আছে এ বার্ন অর্থাৎ পড়ে যাওয়া, the flu মানে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা বা ঠান্ডা লাগা। আর অ্যাডভাইস যেগুলো রয়েছে, যেমন এই নাম্বারে কি আছে, টেক সাম ভিটামিন সি অর্থাৎ কিছু ভিটামিন সি সেবন করো। বি নাম্বারে আছে put some ointment on it, পোড়া অংশে কিছু মলম লাগিয়ে দাও। সি নাম্বারে আছে ড্রিঙ্ক লটস অফ লিকুইড অর্থাৎ হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে তরল পদার্থ পান করো। ডি নাম্বারে আছে টেক এনাফ রেস্ট অর্থাৎ তুমি হচ্ছে প্রয়োজন মতো বা পর্যাপ্ত বিশ্রাম নাও। ই নাম্বারে আছে put a heating pad on it অর্থাৎ তোমাকে যেটা বলা হয়েছে যে উত্তপ্ত কোনো একটা প্যাড লাগাও। F number put it under cold water, পোড়া অংশ ঠান্ডা পানির নিচে রাখো। জি নাম্বারে আছে টেক সাম প্যারাসিটামল, প্যারাসিটামল সেবন করো। H gargle with warm and salt water অর্থাৎ এর অর্থ কি, এর অর্থ হচ্ছে যে গরম এবং লবণাক্ত পানি দ্বারা গড়গড়া করা। গার্গল মানে হচ্ছে গড়গড়া করা। I number আছে সি এ ডেন্টিস্ট, ডাক্তার দেখাও। এবং জে নাম্বার আছে see a doctor, sorry I number হলো সি এ ডেন্টিস্ট, ডাক্তার না, এটা হচ্ছে ডাক্তার বলা যায়, ডেন্টিস্ট হচ্ছে দাঁতের ডাক্তার আর কি, দাঁতের ডাক্তার দেখাও। আর দন্ত চিকিৎসক দেখাও। আর জে নাম্বারে আছে সি এ ডক্টর মানে চিকিৎসক দেখাও বা ডাক্তার দেখাও। এই যে আমরা দশটা অ্যাডভাইস দেখলাম এবং সাতটা সমস্যা দেখলাম, এখন এগুলো সম্পর্কে আমাদের হচ্ছে লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা সমাধানে চলে যাই। অ্যাক্টিভিটি বি এর সমাধান।
প্রবলেমস অ্যান্ড অ্যাডভাইস। আমাদের ফার্স্ট যে প্রবলেমটা রয়েছে এ কাফ, মানে কাশি। কাশির ক্ষেত্রে আমাদের যে পরামর্শগুলো দেওয়া যেতে পারে, number A, take some vitamin C, যে কিছু ভিটামিন সি সেবন সেবন করো। আর I number, J number বলা যেতে পারে যে সি এ ডক্টর, ঠিক আছে, এটা হবে কি জে নাম্বার, I না জে হবে। তাহলে দেখো আমাদের হচ্ছে প্রথম সমস্যাটা গেল। তারপর দুই নাম্বার যে প্রবলেমটা আছে এ ব্যাকেজ, মানে হচ্ছে কি পিঠের বা কোমরের ব্যথা, ঠিক আছে, পিঠ বা হচ্ছে কোমরের যে ব্যথা সেটাকে ব্যাকেজ বলা হয়। তাহলে এখানে কি আমরা অ্যাডভাইস দিতে পারি, put a heating pad on it, মানে এতে উত্তপ্ত প্যাড লাগাও, ঠিক আছে। তুমি চাইলে এখানে যে নাম্বারটা বলতে পারো যে সি এ ডক্টর, মানে ডাক্তার দেখাও বলা যেতে পারে। তারপর তিন নাম্বারে আসো, তিন নাম্বারে হচ্ছে কি এ ফিভার, মানে যদি জ্বর হয় সেক্ষেত্রে যে অ্যাডভাইস দেওয়া যেতে পারে। C number, drink lots of liquid, প্রচুর পরিমাণে তরল পদার্থ পান করো। বা G number, take some paracetamol, মানে প্যারাসিটামল সেবন করো। জ্বর হলে সাধারণত প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো কিন্তু খাওয়া যেতে পারে। চার নাম্বারে যে সমস্যাটা রয়েছে এ টুথেক, মানে দাঁতের সমস্যা বা দন্তশূল। দাঁতে নানা ধরনের সমস্যা হতে পারে, অনেকে দাঁতে হচ্ছে পোকা হয়, অনেকে দাঁতে শিরশির করে, মাড়ি শিরশির করে, বা অনেকে আক্কেল দাঁত উঠে, আক্কেল দাঁত ওঠার সময় ব্যথা হয়, অনেক ধরনের সমস্যা দাঁতে কিন্তু হতে পারে, দাঁতে পাথরও পড়তে পারে। এক্ষেত্রে আমরা যে অ্যাডভাইস দিতে পারি, একবারে সাধারণ যে অ্যাডভাইস সেটা হচ্ছে এস নাম্বারটা, যে gargle with warm and salt water. Gargle মানে হচ্ছে গড়গড়া করা। সাধারণত দেখবে তোমার যখন ঠান্ডা লাগে বা দাঁতে শিরশির করে, বাবা মা কি বলে যে গরম পানি দিয়ে লবণ পানি দিয়ে গড়গড়া করো, ওইটাই বলা হচ্ছে এখানে যে ওয়ার্ম অ্যান্ড সল্ট ওয়াটার, মানে গরম এবং লবণাক্ত পানি দিয়ে গড়গড়া করা। আরেকটা অ্যাডভাইস দেওয়া যেতে পারে যে সি এ ডেন্টিস্ট, মানে দাঁতের ডাক্তার বা দন্ত চিকিৎসক দেখো, ঠিক আছে। তারপর পাঁচ নম্বরে যেটা আছে সমস্যাটা এ হেডেক, মানে মাথা ব্যথা। তো মাথা ব্যথা নানা কারণেই হতে পারে, অনেক সময় চোখের সাথে সম্পর্ক থাকে মাথা যেহেতু, তার মানে চোখে ব্যথা হলে, চোখের সমস্যা হলে মাথা ব্যথা হতে পারে, বা একটানা কোনো একটা কাজ করলে মাথা ব্যথা হতে পারে। তো এক্ষেত্রে যে অ্যাডভাইস দেওয়া যেতে পারে, G number, take some paracetamol, যে প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো সেবন করা যেতে পারে। আর J number, see a doctor, ঠিক আছে, এটা জে হবে, মানে ডাক্তার দেখানো যেতে পারে। তারপরে ছয় নাম্বারটা আসে, ছয় নাম্বার যেটা আছে এ বার্ন, মানে পোড়া। তো অনেক সময় দেখা যায় বেশিরভাগ সময় হচ্ছে মহিলাদের রান্নাবান্না করার সময় হাত পা পুড়ে যায়, ঠিক আছে, অনেক সময় গরম পানি ছিটে আসে, বা এছাড়াও বিভিন্ন কারণে কিন্তু আমাদের শরীরে নানা অংশ পুড়ে যেতে পারে অসাবধানতাবশত, বা অনেক সময় অ্যাক্সিডেন্ট করলে পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে কী অ্যাডভাইসগুলো দেওয়া যায়? সেক্ষেত্রে যেটা বলা যায়, প্রথমে হচ্ছে এফ নাম্বারটা, যে put it under cold water, মানে তোমাদের যে অংশটা পুড়ে গিয়েছে সে পোড়া অংশটা ঠান্ডা পানির নিচে রাখো। বি নাম্বারটা বলা যেতে পারে যে put some ointment on it, পোড়া অংশে কিছু মলম লাগিয়ে দাও। অয়েন্টমেন্ট মানে কি তাহলে? অয়েন্টমেন্ট মানে হচ্ছে মলম, ঠিক আছে। তো যদি পুড়ে যায় বা বার্ন ইস্যুতে এই সমস্যাটা যখন হয় তখন আমরা এই অ্যাডভাইসগুলো কিন্তু দিতে পারি। সবার শেষে সাত নম্বরে আছে কি the flu, মানে ইনফ্লুয়েঞ্জা বা ঠান্ডা জাতীয় রোগ হলে তখন আমরা কি বলি?
ফার্স্ট যেটা বলি D number, take enough rest, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নাও। কারণ যে কোনো অসুখেরই প্রথম কাজ হচ্ছে কি শরীরকে বিশ্রাম দিতে হবে, কারণ শরীরের উপর বেশি ধকল গেলেই তখন কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি বা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যে কারণে আমাদের নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই জন্য আমাদের পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। তবে বলা যেতে পারে এই number, take some vitamin C, কিছু ভিটামিন সি সেবন করো, কারণ ভিটামিন সি শরীরের জন্য খুবই উপকারী। তারপরে বলা যেতে পারে যে নাম্বারটা, যে সি এ ডক্টর, মানে ডাক্তার দেখাও, ঠিক আছে? তো এখন খেয়াল করো এখানে সমস্যা ছিল মোট সাতটা আমাদের, আর আমাদের অ্যাডভাইস ছিল প্রায় দশটার মতো। আমরা কিন্তু প্রতিটা সমস্যাতেই অ্যাটলিস্ট দুইটা করে অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করেছি। শুধু একটাতে মনে হয় আমরা একটা অ্যাডভাইস দিয়েছিলাম যে কোমরে ব্যথার ক্ষেত্রে যে উত্তপ্ত প্যাড লাগাও, তুমি সেখানে চাইলে যে নাম্বার ডাক্তার দেখাও এটা বলতেই পারো। তো আমরা দুইটা করে অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করেছি। এখন এই সাতটা সমস্যা ছাড়া আর অনেক সমস্যা কিন্তু আছে। তো পরীক্ষা এখান থেকে যদি প্রশ্ন আসে, আসতেই পারে, এই সমস্যাগুলো না দিয়ে অন্য কোনো সমস্যা দিতে পারে, তো সেই অনুযায়ী তোমাকে তখন কিন্তু অ্যাডভাইসগুলো দিতে হবে বা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। এই পৃষ্ঠায় আরেকটা অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি বি তো আমরা সমাধান করে ফেললাম। অ্যাক্টিভিটি সি রয়েছে একটা দলগত কাজ, যে talk about the problems in section B and give advice. Try to give more than one piece of advice for each problems, follow the model shown. এটা খুব বড় একটা কাজ রয়েছে, সেই জন্য আজকে এটা করিনি। আমরা হচ্ছে এই দলগত কাজটা আগামী ক্লাসে তোমাদের করে দিব। প্রত্যেকটা অ্যাডভাইস অ্যাডভাইসের জন্য হচ্ছে আলাদা আলাদা করে এভাবে করে কাজটা আমরা হচ্ছে উপস্থাপন করবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson nine, health is wealth, page twenty nine, activity B এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।